দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
পরিবারের সচ্ছলতার আশায় দু হাজার সাত সালে কলিং ভিসায় মালয়েশিয়ায় পাড়ি জমান চুয়াডাঙ্গার যুবক আব্দুল হান্নান। কিন্তু একে একে হান্নানের জীবন থেকে সতেরো বছর হারিয়ে গেলেও তিনি জীবদ্দশায় সচ্ছলতার মুখ দেখতে পারেননি। দীর্ঘ পঁচিশ দিন রোগ ভোগের পর দু সপ্তাহ আগে চৌকিটের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। তার মৃত্যুর পর নতুন জটিলতায় পড়েন স্বজনরা। পরে বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়ার নেতৃবৃন্দ এবং প্রবাসীরা মিলে চাঁদা তুলে হান্নান মিয়ার মরদেহ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করেন। হাসপাতালের চিকিৎসা বিল এবং লাশ দেশে প্রেরণে প্রয়োজন বারো হাজার রিঙ্গিত, কিন্তু পরিবারের পক্ষে এই বিল পরিশোধ অসম্ভব। হান্নান মিয়ার ভ্যালিড পাসপোর্ট ও বৈধ ভিসা থাকায় শ্রম আইন অনুযায়ী কোম্পানির মালিক সব ব্যয় বহন করার কথা থাকলেও নিয়োগকর্তা ব্যয়ভার বহন করেননি। বিপাকে পড়ে মালয়েশিয়ায় বসবাসরত মৃত হান্নান মিয়ার ছোট ভাই মোহাম্মদ পেল্টু মিয়া কুয়ালালামপুরস্থ বাংলাদেশ দূতাবাসে গিয়ে সহযোগিতার আহ্বান জানালেও কাউন্টারের দায়িত্বে থাকা কর্মীরা কোনো সাড়া দেননি।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
আমার ভাইটা পঁচিশ দিন হসপিটালে ভর্তি থাকা, এসকে হসপিটালে ভর্তি থাকার পরে মারা গিয়েছে। আর আমি দূতাবাসে গিয়েছি, ওর ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও হচ্ছে কোম্পানির ভিসা সত্ত্বেও ছিল, তা তাও সত্ত্বেও হচ্ছে দূতাবাস ওরা লাশটা রিসিভ করেনি, কয়েছে কয়েছে আমরা পারবো না। আমি সবাই দশজনের কাছে সাহায্য চেয়ে আমি হচ্ছে ভাইটার লাশটা দেশে পাঠানোর ব্যবস্থা করেছি।
এই আমার ভাই পিন্টু, তার বড় ভাই আব্দুল হান্নান, উনি মারা গেছেন। উনি অনেক জায়গায় অনেক কিছু দৌড়াদৌড়ি করছেন, কোনো জায়গায় সাহায্য সহযোগিতা না পাইয়া আমাদের একটা কমিটি আছে ইউথ কমিউনিটি মালয়েশিয়া, ওই কমিটির পক্ষ থেকে আমি এবং আমাদের বড় সিনিয়র যারা আছে সবাই মিল্লা ওনার ভাই লাশটা দেশে পাঠানোর ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে গেছে। টাকা পয়সা আমরা মানুষের থেকে দুই টাকা পাঁচ টাকা দশ টাকা খুঁজছি, যে যার যেমন সামর্থ্য ছিল সে তেমন দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের লাশটা আগামী দিন দেশে যাইব। তবে আমার একটা দাবি, আমার বিশেষ আকুল আবেদন আমাদের উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার প্রতি আমার বিশেষ দাবি অনুরোধ, আমাদের প্রবাসীদের মুখে বলেন না, একটু চোখে দেখেন, আমরা খুব অসহায় আছি প্রবাসে।
পরে প্রবাসীদের দ্বারে দ্বারে ঘুরে বারো হাজার রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিন লাখ টাকা সাহায্য তুলে হান্নান মিয়ার লাশ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। মৃত হান্নান দীর্ঘদিন যাবৎ ফুসফুস এর ইনফেকশন ও প্রেশারের রোগে ভুগছিলেন, তাই তিনি নিয়মিত কাজ করতে পারেননি। মৃত হান্নান মিয়া চুয়াডাঙ্গা সদর উপজেলার সিন্দুরিয়া গ্রামের মৃত ওমর আলীর ছেলে। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ছেলে সন্তানটি শারীরিকভাবে প্রতিবন্ধী। তবে দূতাবাসের থেকে বলা হয়েছে, এই নামে মৃত ব্যক্তির কোনো স্বজন দূতাবাসের লেবার উইংয়ে এসে সঠিকভাবে যোগাযোগ করেননি এবং সঠিকভাবে লেবার উইংয়ে এসে যোগাযোগ করলে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হতো। দূতাবাসের কাউন্টারে থাকা কোন কর্মীর সাথে সাক্ষাৎ করেছেন মৃতের ছোট ভাই পেল্টু মিয়া তাদের নাম পরিচয় নিশ্চিত করতে পারেননি। এ বিষয়ে যোগাযোগ করা হলে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ দূতাবাসে নিয়োজিত লেবার উইংয়ের দ্বিতীয় সচিব সুমন চন্দ্র দাস বলেন, বৈধ প্রবাসী মারা গেলে কোম্পানির মালিকের সম্পূর্ণ খরচে লাশ দেশে পাঠানো হয়, আর যদি অবৈধ প্রবাসী মারা যান পরিবারের সামর্থ্য না থাকলে দূতাবাসে আবেদন করলে দূতাবাসের বরাদ্দ অনুযায়ী মরদেহ দেশে পাঠানো হয়ে থাকে। তিনি আরও বলেন, হান্নান মিয়ার স্বজনরা নিয়ম মাফিক দূতাবাসে আবেদন করলে দূতাবাস প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করত। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।